হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা আনকমন জিনিস দেখাবো, যেটা আপনারা জিন্দেগিতেও দেখেন নাই। ওই জিনিস দেখানোর জন্য আমি চলে আসছি। বড়লোকি মশারি কিভাবে হয় আপনারা তো জানেন না, বড় লোকের বড় বড় মশারি। তো আজকে আমি পরিচয় করিয়ে দিব আপনাদেরকে বড়লোকি মশারির সাথে। সো সবাই রেডি তো? Ready, one, two, three. বড়লোকি মশারি। ইয়ান অইলদে বড়লোকি মশারি। ইন্দি চঅ। মশারির অর্ধেক গায়েব অই গিয়ে। আঁর মনিরে হই দি এক্কান মশারি আন। ইতি আলাই এন্ডে অইয়ো, মশা হউয়া ঢুক্কি চঅ, অইয়ো। অইয়ো, মশা, বড়লোকি মশারির ভিতরে আগে হন আইস্যে চঅ। যাল্লাই এই মশারি অইলদে টাঙ্গানো অইয়ে, ইবা আইয়েরে আগদি বই থাইক্কে এডে মেহমান ইবা। দেইক্কো না? তো ইয়েন তো হনো ব্যাপার ন, বড়লোকি মশারি কিভাবে অইলদে মডিফাই গরন ফরে ইয়েন দেহাই এহন তোঁয়ারারে। এই যে, ইয়েন অইলদে মডিফাই গইজ্জে দে। বড়লোকি মশারির মডিফাই। ও বাবা, ইন্দি চা। ইন্দি চা, এমনই ইন্দি দেহা না কিনি আলগা। ইন আলগা না। ইন আলগা। এই যে মডিফাই, ওয়াও। মানে এই আনকমন মডিফাই হনে গইজ্জে তো আঁই ন জানি। তবে এই যে বড়লোকি মশারি তই কিভাবে অয়, অনরা চাইলন। আর ইয়েন অর্ডার গরিত ফারন। ইয়েন অর্ডার গরিবাল্লাই আঁর বইন ছোডোর হাছে যোগাযোগ গরিত ফারন। ও কিন্তু এই ধরনর মশারি ভালো অইলদে বেচা কিনে গরে, এহন ট্রেন্ডত চলের এই মশারি ইন লইতে চাই। ও বাবা, এই দেখো না, মেহমান বেগ্গুন ঢুকি বই থাইক্কে এডে। তো ইবার মধ্যে এরে হনো সমস্যা নাই, যাল্লাই এই মশারি টাঙ্গাইবেন, ইতে কিন্তু অনরে একদম ভালা মতো অইলদে মশারির ভিতর ঢুকিয়েরে ওয়েলকাম গরিবো। তো ইয়েন অর্ডার গরি দিত ফারন, আঁর ছোডো বইনে ইয়েন বেচের এহন। ইতিরে আঁই হই দি এক্কান <clears throat> মশারি আনিবাল্লাই। গম মশারি যেইন আছে, যেহেতু বিয়ে বাড়ির ঘর, মানুষজন আছে মোটামুটি, তো ইতারা টাঙ্গাই ফেলিয়ে। ইয়েন আম্মু ইন্দিত্তুন ছিঁড়িয়েরে জালি বানাইয়ে। এই মশারিগান ইতি অইলদে তুয়াইয়েরে আইন্নে দে এন্ডে টাঙ্গাইবাল্লাই। তো এবেলা অনরার লই আঁই এক্কানা শেয়ার গরি দেরি বড় লোকের বড় মশারি কিভাবে হয়। দেইক্কো না? অলরেডি ইন্দিত্তুন ছিঁড়িয়েরে তেনা বানাইয়ে, মানে জালি। এই মশারি আইন্নে দে ও টাঙ্গাইবাল্লাই এহন। তই অর্ডার গরি ফেলাইয়ুন আঁর মনির হাছে। এই যে বেগ্গুন হউয়া ঢুক্কি দেইক্কো না মশা উড়ের দে। উইয়ো বেগ্গুন ঢুকিয়েরে বই থাইক্কে মশা। তই অর্ডার গরি দিয়ুন আঁর বইনর হাছে কেন, এই যে উড়ের মশা, দেইক্কো না? অডাক্কা, ওয়াও।
Wow, very good. প্রথমে তো বড়লোকি মুসুরি এক্কান দেহাই ফেলাই, এহন ইয়েনর মধ্যে কালার ভ্যারাইটিও আছে। এই যে আর এক্কান বড়লোকি মুসুরি। আঁর মনিরে আঁই অইলদে মুসুরি আইনতাম হইর, ইতি যে হন গুদমত্তুন এই মুসুরিগিন আনের, আঁই নিজেও ন জানি। এই রিজেক্টেড মুসুরিগিন আনিয়েরে এন্ডে টাঙ্গাই দিয়ি। মুসা বিয়াগ্গুন অদদে ঢুকি যারগই। দেইক্কো, ঢুকি যার দে। ইয়েনও মডিফাই গইজ্জি, হনো সমস্যা নাই। তবে ইয়েন <laughs> আগত্তুন এক্কানা বেটার আছে। ইয়েনও বড়লোকি মুসুরি আর কি। ইনর ভ্যারাইটি কালেকশন আঁর বইনত্তেই ফাইবেন। অনরা অবশ্যই যোগাযোগ গরিত ফারন এই মুসুরির লাই। এই রিজেক্টেড মুসুরি ইন ইতে হত্তুন তুয়াই তুয়াই আনের তা আঁই হই ন ফারি। যাক, তারপরও কি নাই মামার চেয়ে কানা মামা ভালো, যে মশা বাজি এই ইন অইলদে আনকমন বড়লোকি মুসুরি। কয়েল তো নাই, এহন কিছু গরনর নাই। বিয়াক রুমত মুসুরি টাঙ্গান ফরের, তই রিজেক্টেড মুসুরি ইনো হনো মতে এক্কানা টাঙ্গাইয়েরে তাহন আর কি। তো ইনর লাই যোগাযোগ আঁর বইনর হাছে গরিবেন অনরা।